আজকে আমি ঝিঙের সাথে বেসন মিশিয়ে একদম নতুন চমৎকার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নামমাত্র মশলা আর এই বেসনের সহযোগে সাদামাটা ঝিঙেও অসাধারণ হয়ে উঠবে। দেখতে যতটা লোভনীয় স্বাদেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়। ভাত রুটি দুটোর সাথেই দারুণ লাগবে খেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই বেসন আর ঝিঙের সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে 750 গ্রাম মতন ঝিঙে নিয়েছি আর ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রতিটা ঝিঙে 3 ভাগ করে নেব এবং প্রতিটা ভাগ আবার 2 ভাগে ভাগ করে নেব। আর ঝিঙেগুলো এরকম একটু বড় পিস করেই কাটতে হবে। ঝিঙে কাটার পর ধুলে জল ওঠে তরকারিতে, তাই আগে থেকেই ধুয়ে নিতে হয়। সব ঝিঙে এখানে আমার কাটা হয়ে গেছে। এরপর এখানে আমি বেসন মেশাবো। এখানে আমি 3 টেবিল চামচ বেসন মেশাবো আর এই বেসনই সাদামাটা ঝিঙেকে একদম অসাধারণ করে তুলবে। এরই সঙ্গে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন। সব উপকরণ ঝিঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো আর এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। বেসন দিয়ে ঝিঙে রান্না করলে টেক্সচার এবং ফ্লেভার দুটোই কিন্তু দারুণ হয়। একবার হলেও কিন্তু অবশ্যই বানাবেন। অপরদিকে একটা কড়াইয়ে আমি নিয়ে নেবো 25 গ্রাম মতন চিনে বাদাম আর সঙ্গে দেবো 1 চামচ গোটা জিরে। মিডিয়াম ফ্লেমে এটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না জিরের এবং বাদামের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু এরকম একটা কালার চলে আসবে। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে এবং হলুদটা বাদামের সাথে আরও 1 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসটা অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা করে নিতে হবে এবং একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর রেডি হয়ে গেল আজকের তরকারির আমাদের মশলা। রান্নায় চলে যাব। আর এই রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেলটা গরম হলে সবার আগে ঝিঙেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঝিঙেটা 2 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ঝিঙের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আর যেহেতু ঝিঙেতে বেসন মাখানো আছে তাই ঝিঙেটা কিন্তু খুব একটা বেশি গলে যাবে না। এখানে আমার ঝিঙেটা ভাজা হয়ে গেছে আর ঝিঙেটা আমি এবার তুলে নেবো। ওই কড়াতে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে বাদামের পেস্টটা একটু ভালো করে কষিয়ে নেবো। আর এই বাদামের ফ্লেভারটা না তরকারির টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। বাদামের পেস্টটা এখানে আমার কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে। ঝিঙেতে কিন্তু ঝালটা খুব সহজেই ধরে নেয়, তাই ঝালটা একটু বুঝিয়ে দেবেন। এই রান্নায় আদা ব্যবহারও করব না।
আর মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর এখানে ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে আর মশলার সাথে ঝিঙেটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ঝিঙেটা একটু ভাজাও আছে তাই ১ মিনিট মতন একটু কষিয়ে নিলেই হবে। এরপর ঝিঙেটা যে বাটিতে বেসন দিয়ে মাখানো হয়েছিল সেই বাটি ধোয়া জল এবং মিক্সার ধোয়া জলটা দিয়ে দেবো। সঙ্গে আরেকটু জল দিয়েছি, টোটাল ২৫০ ml মতন জল দিয়েছি। আর যেহেতু ঝিঙে খুব নরম সবজি, খুব তাড়াতাড়ি গলে যায়, সেদ্ধ হয়ে যায়, তাই এটা আমি আর ঢাকা দেবো না, ঢাকনা ছাড়াই রান্না করে নেবো। ১ চামচ মতন চিনি অ্যাড করে দেবো। আর এই রান্নাতে চিনিটা অবশ্যই দেবেন। ৭ থেকে ৮ মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না হওয়ার জন্য রেখে দেবো। ৭ থেকে ৮ মিনিট বাদে দেখবেন ওপর থেকে এরকম তেল ছেড়ে আসছে আর গ্রেভিটাও কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর নিরামিষ হলেও ঝিঙের এই রেসিপিটা দেখতে কত লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো ১ চামচ ঘি। ঘিটা ভালো করে মিশিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর রেডি আজকের আমাদের ভীষণই লোভনীয় সুস্বাদু ঝিঙে সম্পূর্ণ niramish recipe. ভাত রুটি দুটোর সাথেই এই দুর্দান্ত স্বাদের ঝিঙের কারি সার্ভ করতে পারবেন। আজকের এই সম্পূর্ণ নিরামিষ ঝিঙের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।